সিলেটের অবস্থা খুবই ভয়াবহ, পানিবন্দী সাত লাখ মানুষ। সিলেটে গত চব্বিশ ঘন্টায় বৃষ্টিপাত কিছুটা কম হলেও উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে নদ নদীর পানি বৃদ্ধি অব্যাহত রয়েছে। জেলার প্রধান দুই নদী সুরমা ও কুশিয়ারার পানি দু একটি পয়েন্টে ওঠানামা করলেও সার্বিকভাবে বন্যা পরিস্থিতির অবনতি হয়েছে। নদ নদীর পানি বিভিন্ন পয়েন্টে এখনও বিপদসীমার ওপর প্রবাহিত হচ্ছে। এমতাবস্থায় ওই জেলার অবস্থা খুবই ভয়াবহ বিরাজ করছে। এ জেলায় ছয় লাখ পঁচাত্তর হাজার নশো সাঁইত্রিশ জন মানুষ পানিবন্দী রয়েছেন। সিলেট জেলা প্রশাসন সূত্রে জানা যায়, সিলেট সিটি কর্পোরেশনের বিয়াল্লিশটি ওয়ার্ড সহ বাকি তেরো উপজেলায় ছয় লাখ পঁচাত্তর হাজার নশো সাঁইত্রিশ জন মানুষ বন্যায় পানিবন্দী। এদের মধ্যে অনেকে আশ্রয় কেন্দ্রে আশ্রয় নিয়েছেন। এদের মধ্যে সিলেট সিটি কর্পোরেশনের এলাকার পঞ্চাশ হাজার, সিলেট সদরের পঁচিশ হাজার ছশো পনেরো জন, বিশ্বনাথে তেতাল্লিশ হাজার পাঁচশো আটষট্টি জন, ওসমানীনগরে ছিয়াত্তর হাজার, ফেঞ্চুগঞ্জে ষোলো হাজার দুশো পনেরো, দক্ষিণ সুরমায় পঁচিশ হাজার আটশো, বালাগঞ্জ উপজেলায় ছয় হাজার উনত্রিশ জন, কোম্পানিগঞ্জে পঁচানব্বই হাজার, জৈন্তাপুরে নব্বই হাজার একশো ষাট জন, গোয়াইনঘাটে এক লাখ তেইশ হাজার আটশো জন, কানাইঘাটে একচল্লিশ হাজার তিনশো ষাট জন, জকিগঞ্জে পঁয়তাল্লিশ হাজার তিনশো ষাট জন, বিয়ানীবাজারে সতেরো হাজার সাতশো জন ও গোপালগঞ্জ উপজেলায় পানিবন্দী রয়েছেন উনিশ হাজার পাঁচশো নব্বই জন। জেলা প্রশাসন সূত্র আরও জানায়, জেলায় এক হাজার তিনশো তেইশটি গ্রাম বন্যায় প্লাবিত হয়েছে। বন্যা পরিস্থিতি অবনতি হওয়ায় পানিবন্দী লোকদের উদ্ধারে উপজেলা প্রশাসনের পক্ষ থেকে প্রয়োজনীয় তৎপরতা চালানো হচ্ছে। পাশাপাশি বন্যার সার্বিক পরিস্থিতি পর্যবেক্ষণের জন্য জেলা প্রশাসকের কার্যালয় এবং উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়গুলোতে কন্ট্রোল রুম স্থাপন করা হয়েছে। এদিকে সুরমা নদীর পানি সিলেট পয়েন্টে বেড়ে যাওয়ায় বুধবার সকালে নগরের বিভিন্ন এলাকায় ফের পানি উঠতে শুরু করেছে। এতে বিভিন্ন এলাকায় ফের পানিতে তলিয়ে যাওয়ার খবর পাওয়া গেছে। সিলেট আবহাওয়া অফিসের সহকারী আবহাওয়াবিদ শাহ মোহাম্মদ সজীব হোসাইন জানান, মঙ্গলবার সকাল ছয়টা থেকে বুধবার সকাল ছয়টা পর্যন্ত চব্বিশ ঘন্টায় একশো মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। বুধবার সকাল ছয়টা থেকে নয়টা পর্যন্ত মাত্র তিন ঘন্টায় পঞ্চান্ন মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। সকাল নয়টা থেকে বারোটা পর্যন্ত সাতাশ দশমিক দুই মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। সিলেট পানি উন্নয়ন বোর্ড জানায়, সুরমা নদীর কানাইঘাট পয়েন্টে সকাল নয়টা তেরো দশমিক ছেষট্টি মিটার ওপর দিয়ে প্রবাহিত হচ্ছিল, যা বিপদসীমার একানব্বই সেন্টিমিটার ওপর দিয়ে প্রবাহিত হচ্ছিল। তবে দুপুর বারোটায় এই পয়েন্টে তিন সেন্টিমিটার পানি কমেছে।
সুরমা নদীর সিলেট পয়েন্টেও সকাল নয়টায় বিপদসীমার সাঁইত্রিশ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছিল, তবে সেটি দুপুর বারোটায় পঁয়ত্রিশ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। কুশিয়ারা নদীর আমলশীদ পয়েন্টে পানি বৃদ্ধির পরিমাণ অব্যাহত রয়েছে। এই পয়েন্টে নদীর পানি বিপদসীমার পঞ্চাশ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। একইভাবে কুশিয়ারা নদীর ফেঞ্চুগঞ্জ ও শেরপুর পয়েন্টে পানি বৃদ্ধি পেয়ে বিপদসীমার সাতানব্বই সেন্টিমিটার ও আঠারো সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। গোয়াইনঘাটে সারি গোয়াইন নদীর পানি কিছুটা কমলেও বিপদসীমার সাত সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে।
এরকম আরও অনেক ভিডিও পেতে নিউজ এক্সপোজার টিভির সাথেই থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাথে বেল আইকনটি বাজিয়ে দিন।